বিদেশের মাটিতে গহনা যাওয়ার পর এবার দক্ষিণ দিনাজপুর জেলার সবথেকে বৃহত্তম ঠাকুরের গহনা বানিয়ে তাক লাগালো দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট শহরের গহনা শিল্পী বালুরঘাটের দেবজ্যোতি মহরা। আগের বছর দুর্গাপুজোর শিল্পী দেবজ্যোতি মহরার হাতের তৈরি গহনা বিদেশের মাটিতে পাড়ি দেয়। আগের বছরের মতন এবছরও বিদেশের মাটিতে পৌঁছে গেল গহনা। তবে এবার জেলাতে সবথেকে বড় প্রতিমার গহনা বানিয়ে তাক লাগিয়ে দিয়েছেন দেবজ্যোতি মহরা। উল্লেখ্য, দক্ষিণ দিনাজপুর জেলার বিগ বাজেট পুজোগুলির মধ্যে অন্যতম কচিকোলা ক্লাব। এবার এই ক্লাবের দুর্গা প্রতিমার সবচেয়ে বড় গহনা তৈরি হচ্ছে জেলায়। শিল্পী দেবজ্যোতি মহরার হাতে তৈরি সব গহনা সবচেয়ে বড়। মুকুটের মাপ 6.5 ফিট, মালা 6 ফিট, আঁচল 8 ফিট। প্রাকৃতিক সামগ্রী দিয়ে তৈরি হচ্ছে ঠাকুরের এই সমস্ত গহনা। এক কথায় বলা যায়, জেলায় সব থেকে বড় গহনা বানিয়ে তাক লাগিয়ে দিয়েছেন দক্ষিণ দিনাজপুর জেলার এই শিল্পী।
বল কেটে।
এটা আমাদের দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটের কচিকলা একাডেমির সাজ। এই বছর সব থেকে মানে সব থেকে বড় মুকুটের হাইটের মুকুট হতে চলেছে এই ক্লাবে।
এই যে সাজটা, এটা করতে তোমার হচ্ছে কবে থেকে শুরু করেছো এবং এটা তোমার কবে শেষ হবে?
প্রায় 1.5 মাস হতে চললো কাজটা করছি, এখনো শেষ হয়নি কাজ, কাজ চলছে, এখনো 4-5 দিন মতো সময় লাগবে, তারপরে শেষ হবে।
তো এই যে সাজটা, এটা এবার হচ্ছে যে কেমন এবার সাড়া ফেলতে পারে দক্ষিণ দিনাজপুর জেলাতে?
আশা রাখছি, এটা একদম ভিন্ন ধারার কাজ। নর্মালি জরি চুমকি দিয়ে তো অনেক রকমের কাজ দেখি, এটা সাবেকির ধারা, মানে প্যাটার্নেরই কাজ, সাবেকি থেকে একটুখানি অন্য ভিন্ন ধারার। এবং মানে অন্যান্য কাজগুলো জরি চুমকি দিয়ে একটা ঝকঝকে তকতকে একটা স্বাদের ব্যাপার থাকে, এটা পুরোটা ম্যাট ফিনিশ এবং মানে অতটা গ্লেজি, মানে গ্লেজি কম এবং ম্যাট ফিনিশের ওপরে মানে সোলার প্যাটার্ন টাইপেরই কাজটা হচ্ছে।
আর 2023 সালে আমরা শুনেছিলাম যে তোমার হাতে গহনা বিদেশের মাটিতে পৌঁছেছিল, এবারও গেছে, বিষয়টা একটু যদি বলো।
2023-এও যেমন আমার গহনা গেছে, এবার 2024-এ আমার গহনা গেছে।
কোথায় গেছে?
ক্যালিফোর্নিয়াতে আমার গহনা গেছে। বিগত 2 মাস আগেই তার গহনা পাড়ি দিয়েছে বিদেশে।
সময় লাগবে, যত তাড়াতাড়ি কাজ তত তাড়াতাড়ি তো ভালো হবে না।
তোমাদের এই তৈরি সাজ দর্শককে কতটা টানবে বলে মনে করছো?
হ্যাঁ, ভালো টানবে, খুবই ভালো। কারণ যা দেখছি আজ পর্যন্ত এরকম ধরনের কাজ তো দেখিনি, এরকম ধরনের কাজ আমি প্রথমবারই দেখছি আর প্রথমবারই।
দক্ষিণ দিনাজপুর বালুরঘাট থেকে অমিত মোহন্তের প্রতিবেদন, Sangbad Bangla TV।